আসসালামু আলাইকুম। Haji Agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে মোবারকবাদ। দর্শক, আজকে একটু ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের অঞ্চলে এই যে আমার ফার্ম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফার্ম। এই যে এই ভিতরে ঘাস লাগানো, এই যে ঘাস। তো যাই হোক, আচ্ছা একটু ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের অঞ্চলে অনেক দিন পর বৃষ্টি হলো। সেই বৃষ্টির আনন্দ প্রকাশের জন্যই হচ্ছে ভিডিওটা মূলত করা। মানে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, মানে এই যে এখানে ঘাস দেখতেছেন, এই ঘাসের মাটি শুকাইয়ে একদম মানে খাকা অবস্থা হয়ে গেছিল। এপাশেও ঘাসে একই অবস্থা। তো আমি আজকে স্যালো দিয়ে পানি দিছি, স্যালো দিয়ে পানি দিছি এবং সারও দিছি। দেওয়ার পরে মানে দিন গুনতেছিলাম যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, বৃষ্টির অপেক্ষা করতেছিলাম। তো বৃষ্টি আর হলো না। তো আমি আবার স্যালো দিয়ে হচ্ছে এখানে আজকে মানে এই আধা ঘন্টা হলো পানি দেওয়া শেষ করছি। আধা ঘন্টা পরই মানে যখন পানি দেওয়াও শেষ, বৃষ্টিও শুরু। <laughs> যাই হোক, একটু হাসিও লাগে, মানে বিষয়টা নিয়ে একটু হাসিও লাগে যে আমি মানে পানি দিছি, তাতে কিছু অর্থ খরচ হয়েছে, তেল খরচ, হ্যাঁ, তারপরে হচ্ছে পানি সরানো, পাইপ সরানো টরানো, এগুলো আমি নিজেই করছি, তারপরে তেল খরচ হয়েছে। আর এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা যদি তখন হতো তাহলে আমার আর পানি দেওয়া লাগতো না, ওই অর্থটা সেভ হতো। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, অনেক দিন পর বৃষ্টি হলো, অনেক দিন পর, অর্থাৎ আষাঢ় মাসে যে বৃষ্টি হয় সেইটার নমুনা আমরা পাচ্ছিলাম না। তো আমাদের এলাকাতে বৃষ্টি হয়েছে এবং হচ্ছে আজকের দিনে, অর্থাৎ আজকে কি বার? আজকে হচ্ছে রবিবার, 30 তারিখ, রবিবার, আজকে 30 তারিখ। কার মানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে আমার দর্শক যারা আছেন বা নতুন যারা দেখবেন আমার ভিডিওটা, মানে কার কার অঞ্চলে বৃষ্টি হচ্ছে আজকে কমেন্টস অবশ্যই জানাবেন। তো যাই হোক, বৃষ্টি হওয়াতে একটু ভালো হয়েছে। তো বৃষ্টিটা পানি দেওয়ার আগে, স্যালো থেকে পানি দেওয়ার আগে বৃষ্টিটা হলে অনেকটাই ভালো হতো, আমার কিছু অর্থ সেভ হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।